খুদের এই সময়ে তার মা বাবার কোলে ঘুরে বেড়ানোর কথা, নিদারুণ উল্লাসে মুখে মিষ্টি হাসি নিয়ে খেলে বেড়ানোর কথা, কিন্তু এই বয়সেই সে গড়গড় করে বলে দেয় বাংলা ইংরেজি অক্ষর, পশু পাখির নাম, এমনকি জটিল অঙ্কের জ্যামিতিক আকার চীনের রীতিমতো তাক লাগিয়ে দিচ্ছে সে। এত ছোট বয়সে খুদের এমন প্রতিভা দেখে যে কোনো বাবা মার গর্বে বুক ফুলে উঠবেই। জলপাইগুড়ির এই ছোট্ট খুদের নাম হৃদান মিত্র। সে যেন এক বিস্ময় শিশু। এই বয়সে গাড়ির নম্বর প্লেট দেখলেও সংখ্যাগুলো বলতে শুরু করে। যে কোনো সংখ্যা এলোমেলো করে রেখে প্রশ্ন করা হলে সঠিক সংখ্যাটিকে চিনে ফেলে সে। প্রশ্ন করা যে কোনো বর্ণ, সংখ্যা, সবজি হাতে নিয়ে দেখিয়ে দেওয়ার পাশাপাশি অস্পষ্ট ভাষায় বলতে শুরু করে। তার এই প্রতিভার জন্য ইন্ডিয়ার বুক অফ রেকর্ডসের নাম উঠেছে বিস্ময় শিশু। সম্প্রতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের শংসাপত্র পেয়েছে ছোট্ট শিশু হৃদানের বাবা সুব্রত মিত্র পেশায় চিকিৎসক, মা দীপাঙ্কনা ভট্টাচার্য মিত্র প্রাথমিক স্কুলের শিক্ষিকা। মায়ের কর্মসূত্রে জলপাইগুড়ি জেলার নাগরাকাটা সুভাষপল্লীতে দাদুর বাড়িতে থাকেন হৃদান। নাতির প্রতিভা দেখে ইন্ডিয়া বুক অফ রেকর্ড শংসাপত্র দিয়েছে তাকে।
একটা তাকিয়ে।
আমার নাম দেবাশিস ভট্টাচার্য, বাড়ি নাগরাকাটা,
আপনার বাড়ি? আপনার কি সুভাষপল্লী।
সুভাষপল্লী।
একটা সাফল্য অর্জন করেছে আপনার নাতি, কি বিষয়, কি বিশেষত্ব?
বিষয় হচ্ছে ওর তো এখন এক বছর ন মাস, তার অনেক আগে থেকেই ও ইংরেজি অ্যালফাবেটগুলো নিজেই চিনতে পারে আর কি। ওকে জিজ্ঞাসা করলে ও বলতে পারে। এছাড়া বডি পার্টস যেগুলো আছে সেগুলো বলতে পারে। তারপর আপনার অ্যানিমালস, ভেজিটেবলস এগুলো চিনতে পারে ঠিক মতো।
মানে এত কম বয়সেও, মানে এক বছর ন মাস।
হ্যাঁ, এক বছর ন মাস, মানে তার তার আগে থেকেই ও ওগুলো পারে আর কি।
যখন ও রেকর্ডটা করেছে তখন এক বছর সাত।
কিন্তু এগুলো দেখে আমরা রিসেন্ট ওই হ্যাঁ, অ্যাপ্লাই করেছিলাম, তো ভিডিও পাঠানো হয়েছিল, তারপর ওরা অ্যাপ্রুভ করেছে এটা আর কি।
বুক অফ রেকর্ডে অ্যাপ্লাই করেছিল?
এটাই।
তারপরে কবে এসেছে এই সম্মান?
রিসেন্ট
এইটা তো রিসেন্টলি এসছে।
চোদ্দো তারিখে।
কেমন লাগছে আপনাদের এই যে,
খুব ভালো লাগছে। আমি তো ছোটো থেকে দেখছি ওকে, ওর মানে অন্যান্য বাচ্চারা যেন অন্য সব খেলায় ব্যস্ত থাকে, ও সারাদিন এই ইংরেজি অ্যালফাবেট, এই পড়াশোনা নিয়ে বই পেলে ও আর কিছু চায় না।
মানে বই নিয়ে সারাদিন, মানে
হ্যাঁ, সারাদিন বই, ওই ওটাই ওর খেলা।
কঙ্কনা ভট্টাচার্য মিত্র, আমি হৃদানের মা হই। ও মানে যখন ওর যখন ছ সাত মাস আর কি, তখন আমি ওকে এই নানা রকম বইগুলো এনে দিয়েছিলাম। তো মানে খেলার সাথে সাথে ওগুলো এনে দিয়েছি। তো দেখছি যে ও গাড়ি ঠাড়ি ওসব খেলার থেকে ওই বই দিয়ে খেলতেই বেশি পছন্দ করে আর কি, মানে ওগুলো দেখার প্রতি আগ্রহী। এমনকি মানে মোবাইলেও আমরা তো সাধারণত এখন সবাই মানে ইন্টারনেটে সবাই কিছু সব কিছু দেখানো হয় বাচ্চাদের, তো ওই এবিসিডির কার্টুন টার্টুনগুলোর প্রতি ও আগ্রহী আর কি, ওগুলোই দেখতে চায়। মানে সরিয়ে দিয়ে যদি কোনো অন্য কার্টুন দেখানো হয় ও মানে কাঁদতে শুরু করে। যখন ওর সাত মাস আট মাস তখন থেকেই মানে এগুলোই দেখতে চাইতো। তো আমি ওর ওই আগ্রহটা দেখে ওকে অনেক বই মানে এনে দিই। তো তখন দেখছি যে ও মানে যখন প্রথম কথা বলা শুরু করে, মানে হয়তো মা বাবা বা এইসব ছোটো ছোটো শব্দগুলো বলছে, কিন্তু অ্যালফাবেটগুলো দেখালে ও সব চিনতে পারছে। ওয়ান থেকে টেন বলুন বা এবিসিডি বলুন, যখন ও মানে স্পষ্ট কথা বলতে পারছে না।
মানে যে কোনো অ্যালফাবেট দেখালে চিনতে পারে?
হ্যাঁ, মানে আপনি যে কোনো অ্যালফাবেট দেখান, এমনকি আমাদের পাড়াতে যতজনের গাড়ি আছে, আমাদের গাড়ি বা যে কিছু, ও গাড়ির নাম্বার প্লেটটাও গিয়ে পড়ে, মানে ছোটো যখন আর কি তখন থেকেই, মানে এটা অনেক আগে থেকে, ও যখন মানে এক বছর দু মাস তিন মাস তখন থেকেই।
সেটা এখন থেকে অনেক আগে থেকে। তারপরে কি করলেন আপনারা?
তারপরে যখন এটা দেখা হলো, তা আমি ভাবলাম যে এটা তো মানে আমি নেটে দেখলাম যে সাধারণত বাচ্চারা তিন থেকে চার বছরে পুরো অ্যালফাবেটটা চেনে, মানে যেটা এটা নর্মাল। তো এটা তো একটু মানে ও অ্যাডভান্সই শিখছে। তাই আমি ভাবলাম যে তাহলে ওর এটা যদি একটু মানে পরিচিতি পায় বা সম্মান পায় ওর এই ইয়েটা, তো তার জন্য আমরা ইন্ডিয়া বুক অফ রেকর্ডে অ্যাপ্লাই করি। আপনার তেরোই জানুয়ারিতে আমরা অ্যাপ্লাই করেছি, ওটা ওনারা অ্যাপ্রুভ করেছে আপনার আঠেরোই জানুয়ারিতে। তারপরে ওনারা মানে যোগাযোগ করেন, যেরকম ইন্টারনেটের মাধ্যমে সব কিছু পাঠানো হয় ভিডিও টিডিও, ওনারা বলেন যে ওর নাম উঠেছে, আপনাদেরকে আমরা এরকম ওর অ্যাচিভমেন্টটা এরকমভাবে পাঠিয়ে দেবো। তারপরে ওনারা আমাদেরকে এটা কুরিয়ারে, ওটা আমাদের মানে সরস্বতী পুজোর দিন এসছে, মানে খুব ভালো দিনে এসছে ওর পড়াশোনার ব্যাপারে এটা।
কবে আসলো সেই বেশ কিছুদিন,
তো খুব ভালো লাগছে।
কেমন লাগছে আপনাদের পায়ে?
আর আমি মানে এটা পাঠিয়েছিলাম আমার ও আমার হাজব্যান্ড ডক্টর সুব্রত মিত্র, উনি ফালাকাটা সুপার স্পেশালিটির ডক্টর, ওই সব মানে পাঠিয়ে দিয়েছিল আর কি ভিডিওগুলো এইভাবে এইভাবে। তো ওগুলো আসার পরে তো এখানেই এসছে, যেহেতু আমি এখানে থাকি চাকরি সূত্রে, তো আমরা তো মানে প্রচণ্ডই খুশি, মানে ভাবতে পারছি না যে এক বছর সাত মাস বয়সে মানে একটা অ্যাচিভমেন্ট, মানে ওর জন্য আমরা পরিচিতি পাচ্ছি, এটা তো মানে আমাদের জন্য অনেক বড় ব্যাপার আর।
কি নাম বললেন?
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
এবার আরও বৃহৎ পরিসরে আর চান্দ্রা জুয়েলার্স।
গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার, আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।